আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি তিন তিনবার প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, উনি চলে গেছেন, এটা আমাদের এখনো ভুলতে পারছি না আমরা, মানে আমাদের খুব কষ্ট হয় যে ওনার মতো নেত্রী যে সারা পৃথিবীতে আছে কি না আমার মনে হয় না। উনি এমন একটা নেত্রী, সে দেশ ছেড়ে যায় নাই, তার ছেলে মেয়ের সন্তানদের চিন্তাও করে না, উনি আমাদের জনগণকে নিয়ে পড়েছিল, এই জনগণের সামনে উনি মারা গিয়েছেন। ওনার ছেলে হয়েছে তারেক জিয়া, শহীদ জিয়াউর রহমানের ছেলে হয়েছে তারেক জিয়া। তারেক জিয়া পালাবে কোথায়? সে তার 18 কোটি জনগণের মাঝে উনি থাকবে বেঁচে অমর হয়ে। যদি মারাও যায় আমাদের নিয়েই মরবে সে, সেই দেশ ছেড়ে পালাবে না কোথাও। এটা আমাদের বিশ্বাস, জনগণ সারা 18 কোটি বাংলার বিশ্বাস যে তারেক জিয়া একজন আদর্শ নেতা হবে, আর উনি যেমন মা যেমন বাবা এমন সন্তান হয়ে সে বাংলাদেশে দেখিয়ে দিবে। এটা আমাদের প্রত্যাশা, এটা আমরা আশা করি যে সেরকমই হবে ইনশাল্লাহ। তারেক জিয়াকে নিয়ে কথা বলবে, কারণ পাছের লোকের অনেক কিছু বলে, বলতে পারে, বলুক, কিন্তু তারেক জিয়া কি করবে সেটা সামনে বাংলাদেশ দেখবে, সারা বিশ্বে দেখবে যে তারেক জিয়া কে। আমরা এই আশায় আছি।